কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচিতে কোনো কার্যক্রম হতে দেবে না পুলিশ। সদর দপ্তর জানিয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তৎপর পুলিশ আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রায় প্রতিদিনই নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করছে বলে জানায় ডিএমপি। বিস্তারিত রাব্বি সিদ্দিকের রিপোর্টে থাকছে।
বেশ কয়েক মাস ধরেই অলিগলি রাস্তায় দেখা যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল। নাক মুখ ঢেকে কোনো রকম মিছিল করে কয়েক মিনিটের মধ্যে লাপাত্তা হয়ে যাচ্ছে সমর্থকরা। তেরো নভেম্বর জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেদিন রাজধানীতে লকডাউনের ডাক দিয়েছে দলটির পলাতক নেতারা। গোয়েন্দা সূত্র বলছে, তেরো নভেম্বর ঢাকার অন্তত পাঁচটি স্থানে নাশকতা চালাতে পারে দলটি। আগের রাত থেকেই রাজধানী এবং আশপাশে জড়ো হয়ে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা তাদের। তাই দিনটি ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ সতর্কতা পরিকল্পনা করেছে।
যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে এরকম যে কোনো পরিস্থিতি যখন আমরা আগাম খবর পাই, আমরা এই বিষয়ে কঠোর আমরা গোয়েন্দা নজরদারি থাকে এবং ওই সময় যে ধরনের ব্যবস্থা হতে পারে বা নেওয়া প্রয়োজন আমরা সাথে সাথে সেই অ্যাকশনে যাই।
এদিকে আতঙ্ক তৈরি করতে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে দলটি, আর মিছিল থেকে গ্রেপ্তারও করা হচ্ছে বেশ কয়েকজনকে। ডিএমপি বলছে, কার্যক্রম নিষিদ্ধ দলটির যে কোনো অপতৎপরতা রুখে দেবেন তারা।
তেরোই নভেম্বর তারা ঢাকায় একটা লকডাউন করা বা এরকম কিছু পরিকল্পনা করছে, এগুলো আমাদের নজরে এসেছে। আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ঢাকা মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে পারে এরকম কোনো তৎপরতা যেন না হয় সে ব্যাপারে আমরা আমাদের পূর্ব প্রস্তুতি নিয়েছি।
গেল দশ মাসে নগরে ঝটিকা মিছিল করার অপরাধে awami league, ছাত্রলীগ সহ এর অঙ্গ সংগঠনের তিন হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেফতারের তথ্য জানিয়েছে D M P. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.